আসসালামু আলাইকুম। এই ওষুধের ফ্রেমটার নাম দেখছেন, ফ্লুগাল 50। ফ্লুগাল 50 আছে, 150 আছে, মানে 150 এবং 200 পাওয়ারও আছে। স্কয়ার কোম্পানি, স্কয়ার কোম্পানি দেখছেন, এই যে ফ্লুগাল, এটা হলো 50, কিন্তু এই ট্যাবলেটটা 200 পাওয়ারও আছে, 150 পাওয়ারও আছে। এই ওষুধটা খাইবেন। এই ওষুধটা খাওয়ার পর <clears throat> দেখবেন আল্লাহর রহমত, যাদের মনে করেন দাউদ, একজিমা, চুলকানি, বিশাল বড় অ্যালার্জি এরকম থাকলে তাহলে এই ওষুধটা খাইবেন। এই ওষুধটা দৈনিক একটা খাইলে একটু ক্ষতি হতে পারে, তবে এটা তো কম পাওয়ারের, 50 পাওয়ারের। এটা না, যাদের মনে করেন বয়সপ্রাপ্ত হয়েছেন তাদের মিনিমাম 150 খাওয়া উচিত। 200 পাওয়ারও খাইতে পারেন, কিন্তু এই 200 পাওয়ার যারা খাবেন একদিন গ্যাপ দিয়ে খাবেন। আর এটা হলো 50 পাওয়ারের, এটা দৈনিক খাইতে পারেন। আর যেটা 150 পাওয়ারের ওইটাও একদিন গ্যাপ দিয়ে খেলে ভালো হয়। একটু মাথা ঘুরিতে যাইব, বেশি বেশি পানি খাবেন। তারপরে এটার পাশাপাশি আরেকটা আছে, এইটার ফ্লুগালের যে গ্রুপ ওটা হলো ফ্লুকোনাজল ইপি 50 মিলিগ্রাম। আর আরেকটা আছে চুলকানি অ্যালার্জি হলে বিলাস্টিন, এটা হলো বিলাস্টিন INN tablet, ঠিক আছে, এসকেপ কোম্পানি, এটাও খাইতে পারেন। আপনার চুলকানি, অ্যালার্জি, একজিমা, দাউদ, বিখাউজ যা আছে, চর্মরোগ যা আছে, ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।